অলরেডি দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে, এখন আমরা ট্রেনে করে দীঘা চলে যাব। Hello guys, welcome to our channel. সবাইকে অনেক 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 হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের থেকে অনেক ভালোবাসা নিও।
আর বড়দের প্রণাম
আর আমরা ঠিক বলতে পারছি না, একটু ম্যানেজ করে নিও। আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, সমবয়সী যারা আছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা।
আর হেটার্সদের খিস্তি।
তো আর আজকে আমরা চলে এসেছি princep ghat e, একটু ঘুরতে, একটু মজা করতে, আর তোমাদের সাথেও একটা ব্লগ শেয়ার করতে। তো স্টে, মানে অনেক অনেক বছর পরে আমরা আবার এলাম princep ghat e। তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে যে কি কি করি না করি।
কিছুই করবো না গো, একটুখানি বসবো তারপরে চলে যাবো। আমার হাতে কত কিছু দেখাই দেখো, দেখেছো? এই হচ্ছে প্রবলেম।
এটা প্রবলেম না, এটা সলিউশন।
ঠিক আছে,
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
অলরেডি দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে, এখন আমরা ট্রেনে করে দীঘা চলে যাব। আমাদের কোনো মানে প্ল্যান তো ছিলই না, তার উপর আমরা এসেছি, এত খাইয়েছে। প্রথমে ওর বাড়ি গেলাম, আমাদের দুজনকেই বিরিয়ানি খাইয়েছে ওর মা ভোরে ভোরে। তারপরে আমার বাড়ি এলাম, আমার মা
বিরিয়ানির সাথে চিকেন কষা হেনা তেনা। ও কাকা হর্ন মারছো কেন? বসে আছি তো। আবার সেই রাস্তাঘাটে হর্ন মারছে। যাই, এটা ভিডিও করছি এখানে। হ্যাঁ, ট্রেনটা হর্ন মারছিল। তো বিরিয়ানি চিকেন কষা, তারপরে আবার নলেন গুড়ের,
আবার ও এত হ্যাংলা ইয়ে খেয়েছে, ভোলা মাছ, ফ্যাসা মাছ,
আরে ভোলা মাছ খেতে ভালো লাগে না তো, ভোলা মাছের ঝাল করেছিল, তো ওই ভোলা মাছ খেয়েছি, মিষ্টি রসগোল্লা,
তারপরে নলেন গুড়ের রসগোল্লা খেয়েছি। তারপরে ওখান থেকে আবার এসেছিলাম আমার বাড়ি, মা ফোন করে ডাকলাম যে সোয়েটার ফোয়েটার পরে বেরোবো। আমার মা আবার বলছে না তোর কিছু খাসি না, তোর কিছু খাসি। দুজনকে ভাত, পুঁইশাক, ডিম, আলু ভাজা, ডাল সব খাইয়েছে।
আলু ভাজা, আলু সেদ্ধ, ডাল, সব কিছু একেবারে। আর আমি কি করেছি, একসাথে মাখিয়ে নিয়েছি, সেই যখন একই জায়গায় যাবে।
একই জায়গায় যাবে যখন পেটে,
আবার পাঁপড় দিয়েছিল ঠাম্মা, মানে ওর ঠাম্মা আর কি।
সব একসাথে খেয়েছি। পেটের অবস্থা বিশাল খারাপ, মানে পেট পুরো ভার হয়ে আছে, কিচ্ছু খেতে পারবো বলে তো মনে হয় না। কিন্তু তাও ফুচকা ফুচকাগুলো বাইরে দেখে আমার তো খুব খেতে ইচ্ছা করছে, যদি পেট সাথ দেয় তাহলে।
ওদিকে গিয়ে খাওয়া হবে সেরকম হলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু princep ghat এর ফুচকাটা ভালো করে। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। বাই।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
princep ghat স্থাপিত হয়েছিল 1841 সালে আর স্থাপিত করেছিলেন জেমস প্রিন্স। আর এই প্রিন্সেপ ঘাটটা স্থাপিত হয়েছিল হুগলি নদীর তীরে, যেখানে ইংরেজরা স্থাপিত করে গেছিল। আর এখনও সেই জিনিসটা দেখো কত সুন্দর আছে।
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তো আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের একটু কাজ আছে আজকে, তো আমাদেরকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর তাই জন্য এবার বেরোই, বেরিয়ে রাস্তায় কি করি সেটা তোমাদের যদি পারি তো কিছু ক্লিপ শেয়ার করবো, আর নইলে এখানেই এন্ড। চলো। তো তারপরে আমি চলে এসেছি একটা শপিং মলে, ও নিচে একটা এটিএমে গেছে। তো আমি ততক্ষণে কি করব, আমি একটু শপিং করে নিই। এই যে এই দুটো ড্রেস নিয়েছি, মানে টপ, সেটা আমি এবার পরে ট্রাই করছি। দুটোই খুবই অসাধারণ, আমার তো দুটোই খুব পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর কালারগুলো। তো তারপরেই আমরা বেরিয়ে খেয়ে নিলাম মোমো, আর মোমো খেয়েই আমরা এবার যাচ্ছি বাড়ি। তো টাটা, আবার দেখা হচ্ছে পরের কোনো ভালো ভ্লগে। Bye bye.